জোটেনি অ্যাম্বুল্যান্স, মৃত সন্তানদের কাঁধে নিয়ে ১৫ কিলোমিটার পথ হাঁটলেন দম্পতি। সমালোচনার মুখে সিন্ডিয়া সরকারের স্বাস্থ্য ব্যবস্থা।
যেখানে গণেশ চতুর্থীতে সারা মহারাষ্ট্র সেজে উঠেছে, সেখানে সামনে এলো এক অন্ধকারময় ছবি। সন্তান শোকে পাথর হয়ে গিয়েছে মা বাবার মুখ। কাঁদতে কাঁদতে চোখের জল শুকিয়ে গিয়েছে। খালি পায়ে জল কাদা মারিয়ে হেঁটেই চলেছেন তারা। আর কিছুটা পথ পেরোলেই পৌঁছে যাবেন বাড়িতে, কিন্তু সেই চেনা পথও তাদের কাছে ক্রমে দুর্গম হয়ে উঠেছিল। খালি পায়ে হেঁটে চলেছেন দুজনে, ছেলেদের সব দেহ কাঁধে নিয়ে। মাঝে মধ্যেই ডুকরে ডুকরে কেঁদে উঠছেন। স্বামী স্ত্রী দুজনের কাঁধেই মাথা নোয়ানো দুই সন্তান। শরীরের উপরিভাগ সাদা কাপড় আর চাদর দিয়ে মোড়ানো। দুই সন্তানেরই পা উন্মুক্ত। মা বাবার কাঁধে মাথা রেখে ওরা দুজনেই যে চিরঘুমে চলে গিয়েছে। দুই সন্তানের নিথর দেহ কাঁধে ফেলে হেঁটেই চলেছেন ওরা। আর এই দৃশ্যই অবিকল স্মৃতি উস্কে দিল ৮ বছর আগে ২০১৬ সালে ওড়িশার দানা মাঝির ঘটনা, ২০২২ সালের উত্তরপ্রদেশের কুশীনগর এবং প্রয়াগরাজের ঘটনা। তবে এই ঘটনা ওড়িশা বা উত্তরপ্রদেশের নয়, মহারাষ্ট্রের গড়চিরৌলির। জ্বরে ভুগছিল দুই শিশুপুত্র। সময় মতো হাসপাতালে নিয়ে যেতে পারেননি দম্পতি। হাসপাতাল যে অনেক দূরে, অর্থও নেই যে অ্যাম্বুলেন্স ভাড়া করে নিয়ে যাবেন তারও ক্ষমতা নেই। তাও নিজেরাই ১৫ কিলোমিটার পথ হেঁটে অসুস্থ দুই সন্তানকে হাসপাতালে নিয়ে গেছিলেন। কিন্তু সেখানে পৌঁছানোর কয়েক ঘন্টার মধ্যেই দুই সন্তানের অবস্থার আরও অবনতি হয়। সময় মতো চিকিৎসা না মেলায় মৃত্যু হয় দুই শিশুর। দুই সন্তানের মৃত্যুতে দিশেহারা হয়ে পড়েন দম্পতি। শেষমেশ সন্তানদের দেহ গ্রামে ফিরিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। অ্যাম্বুলেন্সের খোঁজ করেন, কিন্তু তাও জোটেনি তাদের। উপায় না দেখে শেষে দুই সন্তানের দেহ কোলে নিয়েই বাড়ির পথে হেঁটে রওনা দেন। ঘটনাটি প্রকাশ্যে আসতেই হুলস্থুল পড়ে গিয়েছে। মহারাষ্ট্র সরকার এবং প্রশাসনের অমানবিক চেহারা প্রকাশ পেয়েছে। সমালোচনা শুরু হয়েছে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়েও। ঘটনাটিকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজাও। প্রসঙ্গত, ২০১৬ সালে ওড়িশার কালাহান্ডির বাসিন্দা দানা মাঝির স্ত্রীর মৃত্যু হয় এক সরকারি হাসপাতালে। অতি কষ্টে চিকিৎসার খরচটুকু জোগাড় করতে পারলেও স্ত্রীর মৃতদেহ ফিরিয়ে নিয়ে যেতে শববাহী গাড়ির ব্যবস্থা করে উঠতে পারেননি হতদরিদ্র দানামাঝি। হাসপাতালে বারবার অনুরোধ করেও লাভ হয়নি। অগত্যা স্ত্রীর দেহ কাঁধে চাপিয়েই ৬৭ কিলোমিটার দূরে নিজের গ্রামে ফিরেছিলেন তিনি। Bureau report, News Vanguard.